পেট থেকে কুফুরি জাদু বের করুন মাত্র তিন দিনে আপনি একটি আমল করলে আপনার পেটের ভিতরে যদি কেউ কুফুরি জাদু করে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে অথবা কুফুরি কালাম করে তাহলে সেটা মাত্র তিন দিনের ভিতরে বের হওয়া সম্ভব হবে না কেননা কবিরাজের কাছে বিভিন্ন ধরনের জিন চালান করে দিয়ে সমস্যা থাকুক আর না থাকুক আপনাকে বিপদে ফেলতে পারে কিন্তু ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম এটা সত্য এটা কিন্তু নবীজি এর দ্বারা প্রমাণিত হয় নবীজি সাল্লাহ সাল্লাম কেউ কিন্তু জাদুটনা করা হয়েছিল এক মহিলা বহিলা আসাম নবীজি সাল্লামের চুল

কুফুরি কালাম আর জাদুটুনা থেকে বেঁচে যাওয়া সম্ভব কিন্তু অনেক সময় কবিরাজরা কুফুরি কালাম করে আপনাকে বলে যে কুফুরি কালাম ছাড়া এই জাদু করবে না মনে রাখবেন কোরআনের থেকে বড় কোন আপনার জাদু কাটার জন্য কেন কুফুরি কালাম লাগবে এজন্য একই থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আপনার পেটের ভিতরে অনেক সময় জাদু করে কেউ শিকর খাওয়ায় গাছের শিকর খাওয়ায় কিছু খাওয়ানোর মাধ্যমে পেটের ভিতরে জাদু করে আর পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কেমন যেন দুনিয়াটাই অস্থির হয়ে যায় আমাদের পেট ঠিক থাকলে সব ঠিক থাকে আমাদের আমদানি আর রপ্তানি যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে ঠিক না খাবার যখন পেটে যাবে তখন আমরা ভালো থাকবো এবং খাবারটা যখন বের হয়ে যাবে তখনই ভালো থাকবো এখন খাবার যদি পেটে না যায় আবার সেই পেট থেকে যদি খাবার বের না হয় তাহলে কিন্তু মানুষ অসুস্থ এই জন্য এই পেটে অনেক সময় অনেক মানুষ ব্ল্যাক ম্যাজিক করে জাদু টোটা করে এই পেটের জাদু কাটার জন্য আপনি কি করবেন প্রথমে উঁচু করবেন অজু করবেন এবং শুদ্ধ করে কোরআন পড়তে হবে কোরআন পর আপনাকে জানতে হবে দিনে তিনবার আমলটি করতে হবে আপনি খাবারের আগে তিন খাবারের আগে তিনবার আপনি আমলটি করবেন কিভাবে করবেন আপনি এক গ্লাস পানি নেবেন পানি নিয়ে অজু অজু অবস্থা আমলটি করতে হবে অজু করে আপনি এক গ্লাস পানি নেবেন পানি নিয়ে এরপরে আপনি সুরা ফাতে আউজুবিল্লা বিসমিল্লাহ সহকারে সুরা ফাতে সাতবার করবেন সুরা ফাতেহা সাতবার করবেন সুরা ফালাক এবং সুরা নাস সাতবার সাতবার করে পড়বেন বিসমিল্লাহ সহকারে প্রথমে সুরা ফাতেহা সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এরপরে আপনি পবিত্র কোরআনুল কারিমের সুরাত নাহালের উনসত্তর নাম্বার আয়াতের একটি অংশ চোদ্দ নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার সাত আট নম্বর লাইনে রয়েছে সুরাত নাহালের উনসত্তর নম্বর আয়াতের একটি অংশ ইয়াকুজুমিন বুতুনিহা সারাবুম মুখতালিফুন আলওয়ানু ফিহি শিফাউল লিন নাজ এটা আপনি পড়বেন একুশবার পরে পানিতে ফু দিবেন এরপরে বিসমিল্লা বলে আপনি পানিটা পান করবেন প্রতিদিন আপনি তিন দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন আপনার কুফুরি জাদু পেটের ভিতরে যদি কেউ করে থাকে সেটা আল্লাহ রব্বুল আলম এই মাধ্যমে বের করে তিন দিন আমল করলেই আল্লাহ রব্বুল আলামিন পেটের ভিতরে যদি কোনো কুফুরি জাদু থাকে আপনি দেখবেন যে আপনার পেট ব্যথা হচ্ছে আপনার মাথা ব্যথা করতেছে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কোনো কিছু ভালো লাগে না মন বসে না এগুলো সব হচ্ছে জাদু টোটার লক্ষণ যত যখন আমলটা করবেন দেখবেন আপনার পেটের